নমস্কার, অনেক দিন বাদে ইউটিউবে একটু ভিডিও করার চেষ্টা করছি। যাচ্ছি বৃন্দাবন, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমি, আমার দিদি এবং আমার বেয়ান। তাই ছেলে ট্রেনে তুলতে এসেছে। ট্রেন আমাদের কলকাতা স্টেশন থেকে, সেখানেই যাব অনেকে। একজন দাদার সঙ্গে আমরা যাচ্ছি, তাদের টিকিট অনেক আগে, মানে আমাদের টিকিট পড়েছে পেছন দিকে আর তারা সামনের দিকে, তাই সবাই আগিয়ে গেছে, আমরা পেছনে আছি। আমাদের টিকিট সেকেন্ড এসিতে। এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আমরা ট্রেনে উঠে গেছি এবং আমাদের নিচে দুটো সিট এবং ওপরে একটা, আর আমাদের এখানে আর একজন মহিলার সিট পড়েছে। তাই দিদি উঠে তার সঙ্গে একটু গল্প করছে আর আমরাও একটু দেখে নিচ্ছি। আর দিদির ছেলে আমাদেরকে ট্রেনে বসিয়ে দিয়ে ও চলে গেছে। এবার আমাদের ট্রেন গন্তব্যস্থলের দিকে রওনা দেবে কলকাতা স্টেশন থেকে। এই যে দেখতে দেখতে এক রাত এবং একদিন কেটে গেল। আমরা পৌঁছে গেলাম মথুরা স্টেশনে। এখান থেকেই গাড়ি বুক করে যেতে হবে রাধাকুণ্ড। আমাদের প্রথম গন্তব্যস্থল রাধাকুণ্ড। সেখান থেকে তারপরে আমরা সব কিছু দেখে যাব বৃন্দাবনে। এই যে মথুরা স্টেশন থেকে আমরা বেরিয়ে চলে এসেছি মেন রোডে। এখান থেকেই গাড়ি বুক করে যাওয়া হবে। আর যেই দাদার সঙ্গে এসেছি উনি গেছেন গাড়ি বুক করতে, আর আমাদের সঙ্গে যারা এসেছেন তারাও সব এখানে দাঁড়িয়ে আছে। আমরা মোট তিরিশ জন এসেছি। এই যে এনারা সবাই আমার সঙ্গে, মানে আমরা সবাই একসাথেই এবার রওনা দেব রাধাকুণ্ডে। গাড়ি বুক করছেন দাদা। আর এখানে ফোন বার করা খুব দুষ্কর, বানর এসে নিয়ে চলে যাওয়ার খুব ভয়। আমি তাও ভয়ে ভয়ে একটু ভিডিও করছি। আমরা পৌঁছে গেছি রাধাকুণ্ডে। সেখানে আমাদের যে ঘর নিয়েছে সেখানের ভিডিওটা আমার করা হয়নি, এবং সেখানে গিয়ে আমরা বিশ্রাম করে সবাই একটু টিফিন করে তারপরে রাত হয়ে গেছে, তাই একটু বেরিয়ে পড়েছি যে একটু রাধাকুণ্ডে ঘুরে আসি, রাধাকুণ্ডর দর্শন করে আসি। আর আমরা যেই সময় পৌঁছালাম, আজ হলো রাস পূর্ণিমা, তাই কি সুন্দর চাঁদ উঠেছে। আর এই রাস পূর্ণিমা তিথিতে মানে হাজার হাজার মানুষ, হাজার বলা ভুল হবে, লক্ষ মানে বলা চলে, পায়ে হেঁটে গিরি গোবর্ধন প্রদক্ষিণ করছে। সে দৃশ্য না দেখলে বোঝা যায় না। তাই আমরাও চলেছি একটু রাধাকুণ্ড পরিক্রমা করার জন্য, যে আজ এই পুণ্যতিথিতে আমরা তো আর গোবর্ধন পরিক্রমা করতে পারবো না, তাই একটু যাচ্ছি রাধাকুণ্ড পরিক্রমা করতে। রাস্তায় খুব ভিড়। আমরা এসে পৌঁছালাম রাধাকুণ্ড। এই সেই পবিত্র রাধাকুণ্ড।
যার দর্শনে, যার ছোঁয়ায় এ মন মানে শুদ্ধ হয়ে যায়। তাই সবাই একটু একটু করে সিঁড়ি দিয়ে নামছে, সামনে এসেছে আর হাজার হাজার প্রদীপ জ্বলছে, মোম জ্বলছে, ঘিয়ের প্রদীপ দিচ্ছে সকলে। তাই আমাদের, আমরা সকলে যারা এসেছি একসাথে, সকলেই বলছে আজ একটু রাধাকুণ্ডে একটুখানি ঘিয়ের প্রদীপ দিয়ে যাই, স্নান তো আজ আর হলো না, কাল স্নান করব। তাই সকলেই একটু চেষ্টা করছে প্রদীপ জ্বালানোর। আর রাধাকুণ্ডর চারিদিকে সবাই প্রদীপ জ্বালিয়ে মানে ঘিয়ের প্রদীপ দিয়ে ঘিয়ের প্রদীপ দিচ্ছে। আমিও একটু দিলাম। ওখানে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এবার আমরা সকলে চলছি রাধাকুণ্ড পরিক্রমায়। তাই সকলকে একটু আমি সামনে গিয়ে দাঁড়িয়ে বলছি, সকলে একটু আমার ভিডিওতে একটু মানে হাত নাড়ো এবং দেখো। তাই সকলেই হাসছে, আমি সকলের একটু ভিডিও তুলে নিলাম। রাধাকুণ্ড পরিক্রমা করতে করতেই এলো রাধা মাধবের মন্দির, রাধারানী মন্দির। তাই সেখানে সকলে একটু পুজো দিচ্ছে, প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছে। তাই দর্শন করে আবার শুরু করব ঘোরা। রাধাকুণ্ডের পাড়ে এই যে মহাপ্রভুর এই পবিত্র স্থান, এখানে প্রত্যেকে নাম গান করছে এবং সকলে পরিক্রমা করছে। তাই আমরাও সকলে হাত ধরে একটু পরিক্রমা করলাম এবং নাম গান করলাম। আর সকলে দীপদানও করলো, কেউ মোম, কেউ ঘিয়ের প্রদীপ এবং তিনবার পরিক্রমা করলাম। এই জায়গাটা একটু অন্ধকার, তাই ভিডিওটাও অন্ধকার অন্ধকার একটু উঠেছে। আমি সব কিছু হয়তো আপনাদেরকে বুঝিয়ে সেইভাবে বলতে পারবো না, কারণ আমাদের সেই বোঝানোর মতো মানে গাইড সেইভাবে ছিল না। দাদা আমাদের কিছু কিছু বলেছে, যেগুলো দাদাও হয়তো বলতে পারবেন না, যে দাদা আমাদেরকে নিয়ে গেছেন। আর ভালো গাইড নিলে হয়তো সব কিছু সবাইকে ভালো করে বুঝিয়ে বলা যায়। তবে যারা জানেন তারা তো জানেন, আমরা সেইভাবে, আমি তো সেইভাবে সকলকে কিছু বুঝিয়ে বলতে পারছি না অনেক কিছু। এই রাধাকুণ্ডের পাড়ে হলো এই মহাপ্রভুর বৈঠক। এখানেই মহাপ্রভু এসে যে প্রসাদ গ্রহণ করেছিলেন সেই বৈঠক রাধাকুণ্ডের পাড়ে।
এই হলো মহাপ্রভুর বৈঠক। এই যে সেই মন্দির। এখানে হনুমানের খুব উৎপাত, খুব ভয়ে ভয়ে মোবাইল ধরে ভিডিও করছি, কখন যেন এ উড়ে এসে একদম থাবা দিয়ে আমার নিয়ে নেয়, এটাই চিন্তা করছি। তাই খুব শক্ত করে আমি মোবাইলটাকে ধরে আছি। মহাপ্রভুর এখানে এসে আমরা প্রসাদও পেলাম। তারপর আমরা পরিক্রমা করে রাতে বাড়িতে চলে এসে খাওয়া দাওয়া করে যে যার ঘরে ঘুমানো এবং সকালবেলা উঠলাম, উঠে একবার রেডি হয়ে গেছি। সকলে আমরা এখন বেরোবো মথুরায় ঘুরতে। আর সামনে দেখুন বারিন্দায় কত বানর বসে আছে, আর আমার দিদি হাতে করে ওদেরকে পাউরুটি দিচ্ছে। আর নিচ থেকে সবাই বকছে, আপনারা দেবেন না, বানরের জন্য কিন্তু এরপরে ঘর থেকে বেরোতে পারবেন না। আমিও ভিডিওটা এখানে শেষ করলাম। আরও ভিডিও নিয়ে আসব বৃন্দাবনের, ছোট ছোট করে আমি তুলে তুলছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।